সরিষা আমাদের দেশের একটি অত্যন্ত জনপ্রিয় শীতকালীন ফসল। শীতের শুরুতে বাংলাদেশের সকল জেলাতেই হলুদ আর সবুজ রঙের মিতালিতে পরিপূর্ণ সরিষা ক্ষেত লক্ষ্য করা যায়। দেখে যেন মনে হয় হলুদ গালিচায় সেজেছে প্রকৃতি, যেখানে রয়েছে চোখ জোড়ানো প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ। হলুদ ফুলের উপর জমে থাকা শিশির বিন্দু সকালবেলার প্রকৃতিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য অবলোকনের ফলে আমাদের ভারাক্রান্ত মনও আনন্দে ভরে ওঠে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরিষা সম্পর্কে আলোচনা করার জন্য আজ আমরা আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার কুমারজানি গ্রামে।
সরিষা বা সর্ষে হলো এক প্রকার তৈলবীজ। এটি এক প্রকার ছোট ও গোলাকার শস্যদানা। এর ব্যাস সাধারণত 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। রং হলুদাভ সাদা থেকে কালো পর্যন্ত হতে পারে। সরিষার বৈজ্ঞানিক নাম ব্রাসিকা নেপোস। এর মধ্যে কালো সরিষার বৈজ্ঞানিক নাম হলো ব্রাসিকা নিগ্রা এবং রাই সরিষার বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ক্যাম্পেস্ট্রিস। এটি একটি বর্ষজীবী দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদের বীজ। সরিষা মূলত তেল উৎপাদনকারী এক প্রকার শস্যদানা। এর মধ্যে বেশ কয়েকটি খাদ্য উপাদান বিদ্যমান থাকে। প্রতি 100 গ্রাম সরিষা দানায় সাধারণত 508 ক্যালোরি পরিমাণ শক্তি থাকে। এছাড়াও খনিজ লবণ, ভিটামিন ও পানি সহ 28.09 গ্রাম শর্করা, 6.79 গ্রাম চিনি, 12.20 গ্রাম খাদ্য আঁশ, 36.24 গ্রাম স্নেহ পদার্থ ও 26.08 গ্রাম প্রোটিন থাকে। সরিষা গাছ ব্রাসিকা বা ক্রুসিফেরি গোত্রের অন্তর্ভুক্ত। অঞ্চলভেদে এটি হাইসা, হুরগা, হৌরা, শস্যে ও হরু নামে পরিচিত। সরিষা গাছ মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল বিশিষ্ট ছোট আকৃতির এক প্রকার বর্ষজীবী উদ্ভিদ। এটি সাধারণত 105 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। বীজ থেকে চারা গজিয়ে ফল পরিপক্ক হতে প্রায় 3 মাস সময় লাগে।
আমাদের দেশে সাধারণত তিন ধরনের সরিষার আবাদ হয়ে থাকে,
যেমন মাঘি সরিষা, রাই সরিষা এবং দলি সরিষা। পরবর্তীতে গবেষণার মাধ্যমে এগুলো থেকে কিছু উন্নত জাত তৈরি করা হয়েছে, যেমন সোনালী, কল্যাণিয়া, দৌলত, বারি 9, বারি 14, বারি 15, বারি 17, বিনা 4, বিনা 9 ও বিনা 10 ইত্যাদি।
সুজলা সুফলা শস্য শ্যামলা উর্বর এদেশের মাটিতে চাষিরা নানা রকম ফসলের চাষ করে থাকেন। তুলনামূলক কম খরচে ও দ্রুততম সময়ের মধ্যে সরিষা চাষ করা যায়। 12 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সরিষা গাছের বৃদ্ধি ভালো হয়। সেই হিসেবে বাংলাদেশের শীতকালীন প্রাকৃতিক পরিবেশ সরিষা চাষের জন্য অত্যন্ত উপযোগী। এখন আমরা সরিষার চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব।
পুরোপুরি বাজার বাই বাই।
মাঝারি উঁচু দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সরিষা চাষের জন্য উপযোগী।
মাটিতে আর্দ্রতা থাকা অবস্থায় পরপর ৫-৬টি চাষমই দিয়ে ভালোভাবে জমি তৈরি করতে হয়। মাটিতে আর্দ্রতার পরিমাণ কমে গেলে বীজ থেকে চারা গজায় না। জমিতে বড় বড় ঢিলা না রেখে যতটা সম্ভব মাটি ঝুরঝুরা করে নিতে হবে। জমিতে যাতে আগাছা জন্মাতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
সরিষার ভালো ফলন পেতে হলে মাটির জৈবিক উপাদান ঠিক রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে ধাপে ধাপে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করতে হবে।
সরিষা চাষের জন্য শতাংশ প্রতি ইউরিয়া ১ থেকে ১.২ কেজি, টিএসপি ৭০০ থেকে ৮০০ গ্রাম, এমওপি ৫০ থেকে ৪০০ গ্রাম, জিপসাম ৬০০ থেকে ৭৫০ গ্রাম, জিঙ্ক সালফেট ২০ গ্রাম, বোরিক অ্যাসিড ৪ থেকে ৬ গ্রাম, কম্পোস্ট ৭ থেকে ১২ কেজি প্রয়োগ করতে হবে। অর্ধেক ইউরিয়া ও অন্যান্য সব সার জমি তৈরির সময় প্রয়োগ করতে হয়। পরবর্তীতে গাছে ফুল আসার সময় বাকি অর্ধেক ইউরিয়া সার প্রয়োগ করতে হবে।
শীতের আগমনের উপর সরিষার বীজ বপনের সময় নির্ভর করে। আমাদের দেশে সাধারণত অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ অথবা আশ্বিন মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে কার্তিক মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সরিষার বীজ বপন করার উত্তম সময়। আমাদের দেশের উত্তরাঞ্চলে আগাম শীত পড়ে বিধায় আগাম বপন করা সম্ভব। আমন ধান কাটার পরপরই সরিষার বীজ বপন করলে ভালো ফলন পাওয়া যায়, অন্যথায় দেরি করে বপন করলে সরিষার ফলন কম হয়। আমাদের দেশে সরিষা চাষের ক্ষেত্রে সাধারণত দুই ধরনের বপন পদ্ধতি প্রচলিত রয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে সারিবদ্ধ পদ্ধতি, দ্বিতীয়ত হচ্ছে ছিটানো পদ্ধতি। সারিবদ্ধভাবে বীজ বপনের ক্ষেত্রে জমি তৈরি করার পর সারি তৈরি করে সারিতে মাটির ২ থেকে ৩ সেন্টিমিটার গভীরে বীজ স্থাপন করে মাটি দিয়ে ঢেকে দিতে হয়। আর সেক্ষেত্রে সারি থেকে সারির দূরত্ব হবে ৩০ সেন্টিমিটার। সারিবদ্ধভাবে বীজ বপন করলে পরবর্তীতে আগাছা পরিষ্কার ও অন্যান্য পরিচর্যা করতে সুবিধা হয়। আর ছিটানো পদ্ধতির ক্ষেত্রে চাষময় দিয়ে জমি তৈরি করার পর শেষ চাষের পরে বীজ বপন করতে হবে। বীজ বপন করার পর মই দিয়ে বীজ ঢেকে মাটি সমান করে দিতে হবে। সরিষার বীজ অত্যন্ত ছোট হওয়ায় বপনের সুবিধার্থে সরিষার বীজ বপনের পূর্বে সরিষার বীজের সঙ্গে ঝুরঝুরা মাটি অথবা ছাই মিশিয়ে নিলে ভালো হয়, এতে বপনের জন্য সুবিধা হয়। সরিষা চাষের ক্ষেত্রে কাঠা প্রতি ৫০ গ্রাম এবং বিঘা প্রতি সর্বোচ্চ ১ কেজি বীজের প্রয়োজন হয়। সরিষার বীজ বপন থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত সরিষা বিভিন্ন ধরনের রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে।
তার মধ্যে আরবাঙ্কি, পাতা ঝলসানো, কাণ্ড পচা, ডাউনি মিলডিউ, অল্টারনারিয়া ও ব্লাউড রোগ উল্লেখযোগ্য। তাছাড়া বিভিন্ন পরজীবী দ্বারা আক্রান্ত রোগের কারণে সরিষার মারাত্মক ক্ষতি সাধিত হয়। সরিষা গাছে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে থাকে। জাপ পোকা, কাটই পোকা, বিটল পোকা, করাত পোকা ও হীরক পোকার আক্রমণে সরিষার ফলন ৬০ থেকে ৯০% পর্যন্ত কমে যেতে পারে।
আমাদের বাংলাদেশের কৃষি অর্থনীতিতে দানাদার শস্যের পরই তেলবীজের অবস্থান। আমাদের বাংলাদেশে সাধারণত সরিষা চাষ করা হয় বীজ থেকে তেল উৎপাদন করার জন্য। সরিষার তেল আমাদের বাংলাদেশে সাধারণত রান্নাবান্নার কাজে ব্যবহার করা হলেও এর পাশাপাশি
আচার, চাটনি ও ঔষধ তৈরি সহ বিভিন্নভাবে এর ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। শীতকালে সরিষার তেল শরীরে মাখলে শরীর গরম থাকে। ছোট শিশুদের গায়ে মাখার জন্য সরিষার তেল খুবই উপকারী। শরীরের ঝিনঝিনি, ফাইলেরিয়া ও দাঁতের মাড়ির ক্ষয় রোধ করতে সরিষা ও তেলের ব্যবহার রয়েছে। তেল তৈরির পর অবশিষ্ট খৈলে ৪০% বেশি আমিষ থাকায় তা মাছ ও গরু মহিষ সহ অনেক পশু পাখির উত্তম খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। পূর্ব থেকেই জমিতে জৈব সার হিসেবে খৈলের ব্যাপক ব্যবহার রয়েছে। বাংলাদেশের অনেক অঞ্চলের খাবারে সরিষা মশলা হিসেবে ব্যবহৃত হয়। সরিষার কচি পাতা ও ডগা শাক হিসেবে আর সরিষা বাটা ইলিশ মাছের সঙ্গে রান্না করে খাওয়া যায়। অবশিষ্ট সরিষার শুকনা গাছ ও পাতা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
তেল উৎপাদনকারী শস্যদানা সরিষার উৎপত্তিস্থল এশিয়া হলেও ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে এটি শীতকালীন রবি শস্য হিসেবে চাষ হয়ে থাকে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুসারে সরিষা উৎপাদনকারী শীর্ষ দেশগুলোর মধ্যে রয়েছে
Pakistan, Bharat, Canada, Nepal, Myanmar, Russia, Ukraine, চীন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র ও জার্মানি। আমাদের দেশের প্রায় সব জেলাতেই সরিষার চাষ হয়ে থাকলেও বিশেষ করে ঢাকা, টাঙ্গাইল, বরিশাল, কুমিল্লা, ফরিদপুর, জামালপুর, দিনাজপুর, রংপুর, যশোর, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী ও কিশোরগঞ্জ জেলায় অধিক পরিমাণে সরিষা জন্মে থাকে।
আমরা এখন কথা বলবো এই এলাকার একজন সরিষা চাষির সাথে। কাঠা প্রতি কতটুকু বীজ লাগে?
বীজ এখন যার যার মতো 300 দেয় পাখিতে, কত 250 দেয়, আর 350 দেয়।
পাখি প্রতি কতটুকু সরিষা উৎপাদন হয়?
7 মন হয়, 8 মন হয়, 9 মন হয়, 10 মন হয়।
এক মণ সরিষার দাম কত?
3000, 3500।
এক মণ সরিষা থেকে কতটুকু তেল হয়?
10 সের এই ওঠে, 350 ওঠে।
মিলওয়ালাকে কিভাবে টাকা দিতে হয়?
মিলালে আমরা তো টাকা দিব না, তারাই টাকা দিব আমাকে। 10 সের হোসা ভাঙ্গাইলে 60-70 টাকা দিব, বলছে তাকে খোল তারা রাখে, ফুলের দাম বেশি।
আমরা সরিষা সম্পর্কে যে বিষয়টি জানতে পারলাম, আসলে এখানকার মানুষ এখন সরিষা চাষের প্রতি অত্যন্ত আগ্রহী। আগে যে পরিমাণ সরিষার চাষ হতো, বর্তমানে টাঙ্গাইলের ভাসাইল এলাকায় অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি সরিষার আবাদ হয়েছে। বর্তমানে এই সরিষা চাষ করে চাষিরা তাদের পরিবারের তেলের চাহিদা পূরণ করছেন। সরিষা থেকে যখন তারা তেল সংগ্রহ করতে মিলে যায়, তখন মিল মালিক সরিষা ভেঙে তাদেরকে তেল দেয় এবং কি তাদেরকে আবার কিছু টাকাও পরিশোধ করে। বিনিময়ে উনি এই সরিষা ভেঙে যে পরিমাণ খৈল হয়, সেই খৈল উনি প্রক্রিয়াজাত করে বিক্রি করে থাকেন। সেভাবে এই সরিষা থেকে তেল সংগ্রহ করতে চাষিদের কোনো খরচ করতে হয় না। এই সরিষা চাষ করতে গিয়ে বেশ কিছু সমস্যার কথা জানিয়েছেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সার। সরিষা চাষ করতে গিয়ে তাদের সারের পিছনে একটি বেশ মোটা অঙ্কের টাকা খরচ হয়ে যাচ্ছে। তাছাড়া বর্তমানে এই সরিষা চাষ করতে গিয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে থাকে। এই পোকামাকড়ের হাত থেকে সরিষাকে রক্ষার জন্য অনেক সময় কীটনাশক ব্যবহার করতে হয়, সেখানেও চাষিদের একটি অতিরিক্ত অর্থ খরচ হয়। অনেক সময় পানি দেরি করে নামার কারণে সরিষার আবাদ করা যায় না। যদিও অনেক সরিষার চাষ হচ্ছে, এই সরিষা প্রক্রিয়াজাতকরণের জন্য অর্থাৎ তেল উৎপাদনের জন্য এখনও কোনো উন্নত মানের মিল কারখানা এই এলাকায় প্রতিষ্ঠিত হয়নি। কাজেই এই এলাকার সরিষার চাষকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য আধুনিক পদ্ধতিতে উন্নত মানের তেলের মিল এখানে স্থাপন করা অতীব জরুরি হয়ে পড়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আজ আমরা সরিষা সম্পর্কিত আলোচনার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।